নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের 20 তারিখ এবং আগস্ট মাসের 6 তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে 5টা 13 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 14 মিনিটে। দ্বাদশী থাকবে দিন 12টা 57 মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে দিন 12টা 58 মিনিট পর্যন্ত। বৈতৃতি যোগ থাকবে দিন 8টা 14 মিনিট পর্যন্ত। বাল্যবকরণ থাকবে দিন 12টা 57 মিনিট পরে। কৈলব্যকরণ রাত্রি 1টা 20 মিনিট পরে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী কেতুর দশা থাকবে। দিন 12টা 58 গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির দশা ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। মৃত্যু একপাদ দোষ, দিন 12টা 57 মিনিট পরে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, দিন 12টা 57 মিনিট পরে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 8টা 28 মিনিট পরে 10টা 6 মধ্যে ও 11টা 43 পরে 1টা 21 মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 2টা 28 মিনিট পরে 3টা 50 মিনিট মধ্যে। যাত্রা নাই, দিন 10টা 14 মিনিট পরে যাত্রা শুভ। উত্তরে, দক্ষিণে, নৈরতে ও অগ্নিকোণে নিষেধ। দিন 12টা 57 মিনিট পরে পূর্ণ যাত্রা নাই। আজকের শুভকর্ম দিন 10টা 14 মিনিট পরে ধান্য ছেদন, কুমারী নাসিকা বেদ। দিন 10টা 14 মিনিট পরে 11টা 43 মধ্যে গাত্র হরিদ্রা, অবঢান্য, নিক্রয়মন, গৃহা আরম্ভ, গৃহপ্রবেশ, নবশস্য অনাদি উপভোগ, হল প্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য ছেদন, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিন 1টা 21 গতে জলাশয় আরম্ভ।
বিক্রি ও বাণিজ্য দিন 12টা 57 মিনিট মধ্যে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট এবং ত্রয়োদশীর সপিগুণ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 33 মিনিট মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে শ্রী শ্রীকৃষ্ণের পবিত্রারোপণ উৎসব এবং দামোদর দ্বাদশী, বুদ্ধ দ্বাদশী, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান দিবস ও পরিব্রাজকাচার্য শ্রীমৎ কৃষ্ণানন্দ স্বামীজির আবির্ভাব মহোৎসব, সৎসঙ্গ শ্রী শ্রী বড়দার তিরোভাব দিবস 20 শ্রাবণ 1401, হিরোশিমা দিবস 6 আগস্ট। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা মধ্যে ও 9টা 32 গতে 11টা 14 মধ্যে ও 3টা 28 গতে 5টা 10 মধ্যে এবং রাত্রি 6টা 46 গতে 9টা 1 মধ্যে ও 1টা 32 গতে 5টা 13 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 1টা 46 গতে 3টা 28 মধ্যে এবং রাত্রি 9টা 1 গতে 10টা 31 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আঘাত, বৃষ রাশির নতুন আলো, মিথুন রাশির উন্নতি, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির আঘাত, কন্যা রাশির সুখ, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির রোগ, ধনু রাশির কর্মলাভ, মকর রাশির আনন্দ, কুম্ভ রাশির সুখ, মীন রাশির শুভ।